হাই ব্রেন, আসসালামু আলাইকুম। আজকে সারাদিনই কিছু কাজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই এটা আমার যখন ব্লগ ভিডিও, তো অবশ্যই আমি ব্লগ ভিডিও ছাড়ার চেষ্টা করি। জানি না কতটা সুন্দর হয়, আমি আমার নিজস্ব ভিডিও, তাই আমি যেভাবে ভালো হয় আমি সেভাবেই একটু করে করে ছাড়ি। তো এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি আমি লাউ শাক রান্না করে নিচ্ছি। আজকে লাউ শাক রান্না করব আর গোশ রান্না করব। তো আমি এখানে লাউ শাকটা ভালো করে একটু ঝাল করে রান্না করে নিচ্ছি, একটু ময় মশলা বেশি দিয়ে। আসলে শাকটা বেশিরভাগ তোমার দেখা যায় একটু সবুজ সবুজ থাকলে ভালো হয়, কিন্তু আজকে আমি একটু মশলা বেশি দিয়ে রান্না করে নিয়েছি, এটাও বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ, তারপর আমি মুরগি রান্না করবো দেখে মুরগির পা দুইটা ছিলে নিছিলাম। তো এই সারাদিনের কাজ বাজ করতে করতে আসলে দেখা যায় ভিডিওর সাথে সাথে কিছু কথা শেয়ার করা যায়, তাই আর কি ভিডিও করা। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু গোশটাকে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি একটু একটু রান্না করি, আর এক হাতে কিন্তু আমি তোমার ভিডিও করি। দেখো আমি একটু অন্য সিস্টেমে রান্না করছি। আলুটা একটু আগে একটু হলুদ আর মশলা দিয়ে একটু সিদ্ধ করে নিছিলাম, তারপর আমি দিয়ে দিলাম। তো ওদিকে তো আমার এমনিতে আমার ছোটো বাচ্চাটা কান্না করতে থাকে, ওকে ম্যানেজ করতে হয়, আর এক হাতে রান্না করি এক হাতে ভিডিও করি। তাহলে বুঝতে পারছো তোমরা আমার কতটা শখ, আর এই শখ থেকে যে কত কিছু হয়। যেমন দেখা যায় আমি একটু একটু করে অনলাইন থেকে কেক বানানো শিখতে শিখতে এখন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কেক বানাই, তারপর ভিডিও দেই। এগুলো যেরকম একটা শখ, তো আমার এই ভিডিওটা সেই শখে আমি ইউটিউবে যখন দেখি তখন দেখি সবাই ব্লগ ভিডিও বানায়, ভিডিওর সাথে সাথে অনেক কিছু শেয়ার করে। তো আমি ভাবলাম আমি তো বসে থাকি, অনেক কাজ করি, দেখা যাবে দিন শেষে একটু কাজ করার পর একটু ভিডিওর সাথে কিছু কথা বললে ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছ আমি পোলাও রান্না করতেছি। আসলে সব কাজ রান্না বান্না শেষ, তারপরে আফিয়া আপু বলতেছিল একটু পোলাও রান্না করো। তো এর জন্য কিন্তু আমি পোলাওটা ঝটপট বসিয়ে দিছিলাম একদম সিম্পলভাবে। তো আমি এখানে প্রায় 2.5 পট পোলাও চাল দিছিলাম, তো তার সাথে 1 পোয়া আমি দুধ দিয়ে দিছিলাম। এবার আমি কিন্তু তেহেরি মশলা দিছিলাম। আর সবাই আসলে পোলাওতে বিভিন্ন ই দেয় মশলা দিয়ে, আমি পেঁয়াজ বেশি দিই, ব্রেস্তা দিয়ে রান্না করি, বাট আমি কিন্তু একটু ফ্লেভার কিছু অ্যাড করি যেটা আমার ভালো লাগে। অনেক সময় দেখা যায় আমি বিরিয়ানি মশলাও দিয়ে দিই ফ্লেভারের জন্য, ঠিক আছে, এটা ফ্লেভার আসবে বিরিয়ানি বিরিয়ানি। আবার এখানে একটা তেহেরি মশলা দিয়ে দিলাম, তেহেরি তেহেরি ফ্লেভার আসবে। তো এভাবে কিন্তু আমি পোলাও সবসময় আমি রান্না করার চেষ্টা করি। অনেক সময় দেখা যায় আমি ডিমটা যেরকম নুডলসে ভেঙে দেওয়া হয় না, ওভাবে আমি পোলাও রান্না করি। অনেক সময় গাজর কোচায় একটু রান্না করি, এরকম আমার কাছে রান্না করলে ভালো। আর এখানে পাশে দেখতে পাচ্ছ আমি দুধ জাল করে নিচ্ছি, কারণ আমার বাটার রেড ভেলভেট কেকটা শেখার জন্য ম্যাম বলছে আমার ওকে বাটার আনতে হবে। তো আমি বাটার আন্ডার কিনতে যেয়ে দেখি অনেক দাম, তো আমি ভাবছি নিজেই দুধ থেকে বাটার বের করে আমি পারলে নিয়ে যাব, কারণ অনেক কিছু কিনছি অনেক টাকার, যেরকম তোমার ডার্ক চকলেট কিনছি, অনেক কিছু কিনছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার রান্না শেষ, এখন কিন্তু আমরা খেতে বসছি। তো খাওয়ার সময় কিন্তু আমি একটু আফিয়ার ভিডিও নিয়ে নিছিলাম। এই যে দেখো আমার ছোট্ট বাচ্চাটা আমার বড় মেয়েটাকে কত ডিস্টার্ব করে।
আসলে পোলাওর কালারটা অনেক সুন্দর আসছিল, বাদামি বাদামি একটা, কিন্তু আসলে এখানে আমার ক্যামেরাটার জন্য আসলে একদম হোয়াইট লাগছিল, কেমন জানি একটা কোনো গ্লেজ নাই। পর্যাপ্ত পরিমাণে আমি তেল দিয়েছিলাম, তাও কোনো গ্লেজ নাই, কারণ ক্যামেরার সমস্যা। তো আমার মেয়েকে বলছিলাম খাও না কেন, খাও খাও খাও। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিও শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।